যেহেতু একদম লোকালেই কাজ ছিল, সেই জন্য চেয়েছিলাম লোকালেরই কয়েকজন artist নিতে। আগেও বলেছি, আমি আমার সাথে যেই artist কেই নিয়ে যাই না কেন, তার উপরে ডিজাইনের ভার কিন্তু আমি মোটেই দিয়ে দিই না। ডিজাইন এবং ফিনিশিংয়ের পার্টটা আমারই থাকে। জাস্ট বোল্ড ওয়ার্কগুলো বা ভরাট যে কাজগুলো, সেগুলোই আমি আমার artist দেরকে দিয়ে করাই। এই জন্য আমার প্রতিটা কাজেই তোমরা আমার কাজেরই প্রতিচ্ছবি দেখতে পাবে। তাই যারা mehndi-র জন্য আমাকে বুক করছো, তারা একেবারেই বিভ্রান্ত হবে না, তোমাদের কাজ কিন্তু আমিই করব। আমার কো artist-রা থাকে আমাকে হেল্প করার জন্য, মেন ডিজাইন আমিই করি। প্রত্যেকটা artist-এরই কাজের মধ্যে একটা নিজস্বতা থাকে, তাই লক্ষ্য করবে প্রত্যেকেরই art-এর একটা আলাদা আলাদা স্টাইল রয়েছে। তাই যারা বুকিং করতে চাইছো, কখনোই অন্য কোনো artist-এর কাজ ফুল কপি করতে বলবে না। এতে যে artist-এর কাজ দেখে তোমরা কপি করতে বলছো, সেই artist যথেষ্ট বিরক্ত হয়, আর আমাদেরও কিন্তু তার কাজটা সম্পূর্ণ কপি করতে মোটেই ভালো লাগে।